আজকে তৈরি করব দারুণ মজার পিৎজা, কিন্তু না ময়দা, না ওভেন, না কোনো রকমের চিজ, না কোনো রকমের সবজি।
কিন্তু
সকালের জলখাবারই হোক কিংবা বিকেলে চায়ের আড্ডা কিংবা বাচ্চাদের tiffin এ এই পিৎজা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পারো।
প্রথমে একটা বড় বাটিতে আমি এখানে এক কাপ মতো আটা নিয়ে নিয়েছি, আর যে পরিমাণে আটা দিয়েছি সেই পরিমাণে আমি টক দই নিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিনি আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বেশি করে জল দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, না বেশি পাতলা না বেশি ঘন, ঠিক এরকম। ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম। এরপরে এক হাতা পরিমাণ এভাবে দিয়ে দেব। দিয়ে একটু এরকম গোল করে ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো অপেক্ষা করতে হবে। এই যে আমাদের তৈরি হয়ে গেছে, এখন একটু উল্টে দিচ্ছি। এইভাবে আরেক পিঠও আমি একটু সেঁকে নেব। পিৎজা বানানোর জন্য রুটিটা আমাদের তৈরি হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এমনি করে আমি আরও কয়েকটা তৈরি করে নেব। ব্যাস, আমাদের সবগুলো পিৎজার রুটি তৈরি হয়ে গেছে। এখন একটা এর থেকে একটু বড় ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এরকম চারটে করে রুটি। ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম। চাইলে এখানে পিৎজা সসও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি এখানে টমেটো সস দিয়েছি। এখন একটা হোয়াইট সস দিয়ে দিচ্ছি। এটা তৈরি করেছি ময়দা, দুধ আর একটু রসুন, অরিগ্যানো পাউডার আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, তা দিয়ে একটা সস বানিয়ে রেখেছি। এবার সেটা ওপরে দিয়ে কিছু পেঁয়াজ আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু ধনেপাতা। এরপর আমি দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। বাচ্চারা যদি খেতে না পারে তাহলে চিলি ফ্লেক্সটা দিতে হবে না। দিয়ে দিয়েছি আমি এখানে গোলমরিচ গুঁড়ো আর একটু অরিগ্যানো। এরপরে ঢাকা দিয়ে মিনিট দশেক আমি অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তাতে করে নিচটা একদম ক্রিস্পি আর ওপরটা একদম নরম তৈরি হবে। তো আমাদের সবগুলো পিৎজা তৈরি হয়ে গেছে। তো দেখলে তো কত সহজে আর কয়েকটা মাত্র উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমাদের পিৎজা। তো এটা কিন্তু অবশ্যই ট্রাই করো আর খেয়ে কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।